আলহামদুলিল্লাহ, তারতীলুল কুরআন ইন্টারন্যাশনাল মাদরাসার মক্তব নাজেরার হিফজ বিভাগের ছাত্রদের ধারাবাহিক সফলতার একটা ধাপ। আমার সামনে যেই নয়জন তলেবে ইলম কোরআন হাদিস অন্বেষণকারী, আজকের যেই প্রতিবেদন এবং এদের নিয়ে যে দোয়া, সেটা হচ্ছে যে এদের জীবনের মুসলমান হওয়ার পরে দুনিয়ার হায়াতে আল্লাহ সুস্থ রেখেছেন এই ধরনের বড় বড় নেয়ামতের পরে এই নয়জন বাচ্চার জীবনের যে সবচেয়ে বড় সফলতা সেটা হচ্ছে যে তারা কায়দা আমপারা নাজারা শেষ করে আলহামদুলিল্লাহ এই বয়সে কোরআন শরীফের সবক নিয়েছে। এটা আসলে অনেক চাওয়ার পাওয়ার এবং বাপ মা দীর্ঘদিন মেহনত করার পরেই এই অবুঝ ছোট নিষ্পাপ শিশুরা যারা কোরআন শরীফের সবক নিয়েছেন, তোমাদের প্রতি একটা কথা, সেটা হচ্ছে এটা যে আল্লাহর কালামের সবক নেওয়া হয়েছে। এটা আল্লাহর কালাম কোরআন, পৃথিবীর সবচেয়ে দামি এবং সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব কোরআন গ্রন্থ। পৃথিবীর মধ্যে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্যবধি কিয়ামত পর্যন্ত যত কিতাব যত গ্রন্থ এর নাম আমরা শুনি না কেন, সবচাইতে দামি কিতাব আল কোরআন। এটা সরাসরি আল্লাহর কালাম। কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সেজন্য কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াত করাই মানে আল্লাহর সাথে কথা বলা। এবং এই কোরআন এত দামি, পৃথিবীর মধ্যে যতগুলো কিতাব আছে এবং বেশি পড়া হয় তার মধ্যে আল কোরআন সবচাইতে বেশি মাকরু পঠিত, যাকে বেশি পাঠ করা হয়েছে। বহু কিতাব তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, চোদ্দ শত বছর পর্যন্ত একটা নক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই। এই জন্য কোরআনের সবক নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তোমরা খুশি না বেজার? জোরে বলো, খুশি না বেজার? আমাদের টার্গেট এই দামি গ্রন্থ আল কোরআন তোমরা ছয় থেকে নয় মাসে পুরা নাজারা কমপ্লিট করবে। ছয় থেকে নয় মাসে, শর্ত দুইটা, নিয়মিত ওস্তাদের ক্লাসে থাকতে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। নিয়মিত ওস্তাদের ক্লাসে থাকতে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। কেউ যদি নিয়মিত ক্লাসে থাকে, আমরা আমাদের এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলতেছি, ছয় থেকে নয় মাসে কে কোরআন খতম হবে। এরপরে তোমরা ইনশাল্লাহ হিফজ শুরু করবে এবং তোমাদের টার্গেট থাকবে আমি হাফেজ হওয়া পর্যন্ত একটা দিনও যেন আমার ক্লাস না ছোটে, ক্লাসে যেন আমি অনুপস্থিত না থাকি এবং ধারাবাহিকভাবে যেন আমি এই কোরআন নাজারা কমপ্লিট করা পর্যন্ত, নাজারা শেষ করা পর্যন্ত এবং হাফেজ হওয়া পর্যন্ত যেন আমাকে শয়তান কোনো ধরনের ধোকায় না ফেলতে পারে। তোমাদেরকে অনেক গার্জিয়ানরা বলবে মাদ্রাসায় পড়া মানে নিজের জীবন ধ্বংস করা, মাদ্রাসায় পড়া মানে নিজের জীবনকে হ্যাঁ নষ্ট করা। তোমরা বলবা আল্লাহর কালাম পড়া মানে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে ভালো শিক্ষা। বলা যাবে ইনশাআল্লাহ? নাকি মন খারাপ? মুস্তাফা, মনটা ভালো ভালো লাগতেছে? জাবের, বাজার, হোজাইফা, মোহাম্মদ, ইয়াদ আলী, ইয়াদ আলী, হ্যাঁ মিন হাজ, কি ভালো লাগতেছে মনটা? সুলাইমান? এই জন্য মনোযোগ সহকারে পড়তে হবে এবং নিয়মিত ক্লাসে থাকতে হবে। আল্লাহ তোমাদের সকলকে আল্লাহর নেককার বান্দা হিসাবে এবং পিতামাতার নেককার সন্তান হিসাবে এবং মৌত পর্যন্ত আল্লাহ তোমাদের সকলকে ইমানের উপর, আমলের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।